হ্যালো বন্ধুরা, Friends Cooking Vlog নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত আবারও। আজকে মাঠে চলে এসেছি সকাল সকাল। খুবই একটা সুন্দর মজাদার রেসিপি হবে আজকে। সেই কাকার জমিতে চলে আসছি আজকে। তো ওদিকে সবাই প্রদীপ আর সুধনদা আগে চলে এসছে, আমি আর রূপম পরে আসলাম। তো গরমের মধ্যে মেঘলা ওয়েদার, চলে আসলাম আম গাছের নিচে আজকে। সবাই মিলে সুন্দরভাবে একটা মজাদার রান্নাবান্না করে খাওয়া দাওয়া হবে আজকে।
জল নিয়ে এইটুকু হেঁটে আসতেই কষ্ট হয়ে গেল।
তো এখান থেকে শুরু করবো ভিডিওটা আজকে। তো দেখতে থাকো সবাই, খুব ভালো লাগবে ভিডিওটা আজকে।
তো বন্ধুরা, আজকের আমাদের স্পেশাল মেনু চিংড়ি ভাপা, লাউ পাতা দিয়ে হবে। আর গাছে আম রয়েছে, আমগুলো পারবো, আমগুলো পেরে আমডাল হবে। তো এটাই আজকের আমাদের মেনু, চলো দেখতে থাকো।
গরমের মধ্যে খুব ভালো লাগবে, জমে যাবে আজকে। সুধনদা
গরমের মধ্যে আম ডালগুলো খুব সুন্দর লাগবে, গাছে আমও হয়েছে অনেক।
আজকে জমে যাবে।
আহ
চিংড়ি মাছ ভাপার জন্য লাউ পাতা দরকার আমাদের। লাউ পাতা দিয়ে স্পেশালি আজকে চিংড়ি ভাপা করা হবে। তো কাকার খেতে আমাদের লাউ আছে, লাউ গাছ আছে, ওখানে যাই দেখি।
লাউ পাতা না, কুমড়ো পাতা।
কুমড়ো গাছ,
হুম, কুমড়ো গাছ, কুমড়ো পাতা, লাউ পাতা না তো।
তো ওদিকে লাউ গাছ পাওয়া যায়নি, এই পাশে লাউ গাছ লাগিয়েছে কাকা।
কোন পাতাগুলো নেবো একটু দেখ, ছোট ছোট পাতা সব, বড় পাতা নেই।
একদম কচি দেখে ওই জায়গাটায় চল, নিচে দেখে সাবধানে চল, বৃষ্টি হয়েছে তো। মাঠে ঘাটায় একটাই ভয়।
এই তো ওইখান থেকে নেওয়া যাবে,
এই তো
নেওয়া যাবে মোটামুটি।
গরমের মধ্যে এই আম গাছের নিচে পুরো শান্তি, ঠান্ডা, আমগুলো সুন্দর হয়ে আছে।
আমগুলো দেখো কত আম হয়েছে।
আজকে এইখান থেকে হচ্ছে আম পেড়ে আমডাল হবে। মানে কাকার গাছ, চাপ নেই কোনো।
তো কাকাকে আমরা পাচ্ছি না, কাকা এখানে মাঠে আসছে না এখন, সকালবেলা এসে চলে যায়। তো লাউ পাতা আনা হলো, আর এই যে চিংড়ি, আর ওদিকে উনুন ধরানো চলছে।
কলা পাতা ছড়া
সবার আগে ভাতটা রান্না করা হবে আজকে। তো এদিকে আমাদের ধোয়ার মধ্যে ভাত রান্না চলছে, আর ওদিকে দাদা, দুই দাদা গেছিল। কি কি নিয়ে এসছো? তো প্লাস্টিক ভর্তি করে কি যেন নিয়ে এসছো?
প্লাস্টিকের পেঁয়াজ
পেঁয়াজ? পেঁয়াজ কোথায় পেলা?
ওই কে একজন এখানে ফেলে দিয়ে গেছিল।
দেখি ঢালো এখানে।
ভালো না পেঁয়াজ?
ভালো পেঁয়াজ তো এগুলো।
কোয়ানো কত পড়ে রয়েছে কি?
লঙ্কা পাওনি?
ও বাবা,
যাক, লঙ্কা সাকসেস।
সাকসেস।
সারা মাঠ ঘুরে লঙ্কা পাওয়া যায়নি আজকে। এই কটা খুঁজে পাওয়া গেছে লঙ্কা, আরও আছে।
আছে আছে।
তো প্রদীপ আর সুধন্যদা গেছিলো ওদিকে লঙ্কা আনতে, তো ক্ষেতের পাশে কে পেঁয়াজ এরকম ফেলে রেখেছিল, সব পেঁয়াজ নিয়ে আসলো। ভালো পেঁয়াজ আছে, ছোট ছোট, খাওয়া যাবে। পাড়া চলছে আম মাখা খাওয়ার জন্য। আর আমডাল হবে আজকে মেনুতে। সুধন্যদা, আজকে আমডাল খাওয়া হবে।
আম ডাল আর একদম পুরো একদম গাছের টাটকা আম, ঠিক আছে?
পড়েছে পড়েছে,
চল হয়ে যাবে না?
হ্যাঁ চারটেতে হয়ে যাবে, আর লাগবে না, চলে আসো।
দুটো ডালে দেবা, দুটো কাটে খাও।
হ্যাঁ, তো আমাদের বাসন বলতে আজকে শুধু কড়াই এনেছি, আর কিচ্ছু আনা হয়নি। তো কড়াইতে ভাত রান্না হলো, আর এখন কলা পাতায় সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
বাসন কম আছে,
কম বলতে কি নেই বাসন আমাদের, আজকে শুধু কড়াই।
এই জন্য একটু সমস্যা হচ্ছে, কিন্তু এটাও একদিকে ভালো, খাবারটা জড়াবে না।
হ্যাঁ, কলা পাতা থাকলে এবার ঝুরঝুরে হবে ভাতটা। তো গরমের ভিতর গাছ থেকে পাড়া হলো আম, সেই আম এখন মাখিয়ে এখন খাওয়া হবে।
আসো বন্ধুরা, সবাই মিলে আম মাখা খাই। গরমের ভেতর আম মাখা খুবই ভালো লাগবে। কাসন্দ দেওয়া আছে।
মাখাটা দারুণ হয়েছে।
সন্ধি বেশি দিয়ে।
এটা লাউ পাতার মধ্যে তুলে দেবো না।
হুম, আমের সেন্টটা খুব।
ছাড় ছাড়, আর তোমরা খাওয়া নি তাহলে।
না, গরমের মধ্যে মজা লাগবে খেয়ে।
দারুণ।
আহ,
তো আজকে স্পেশাল আমাদের লাউ পাতায় চিংড়ি ভাপা হবে, তাই শিলনোড়া নিয়ে এসেছি আজকে। শিলনোড়ায় বেটে মশলায় ওর হচ্ছে টেস্টই অন্যরকম হয়। সুন্দরভাবে এখন মাখিয়ে নেওয়া হচ্ছে, সুন্দর এসছে। এবার লাউ পাতায় চলে যাবে। আমরা চারজন আছি, তাই চারটে লাউ পাতা সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। এগুলো এখন বাঁধা হবে।
কেন তুমি তো হাঁটো নাই?
আর সেই ব্যথা কমে নেই না,
কলা গাছের খোসা দিয়ে বাঁধা হচ্ছে। তো আজকে আমাদের স্পেশাল একটু অন্যরকমভাবে ভাপা দেওয়া হবে। নিচে দিয়েছি জল কড়াইয়ের মধ্যে, তারপরে কলা পাতা, কিচ্ছু হবে না,
কিন্তু আমাদের সমস্যা তো একটা হবে, সমস্যা তো হবে একটা ঢাকার জিনিস নাই, ধাপা তো করবা।
আরে কলা পাতা দিয়ে ঢাকতে হবে।
কলা পাতাতে ঢেকে দেবো।
দাও।
এক এক করে দিয়ে দেওয়া হবে এর উপর।
ঢাকে দিতে হবে শুধু একটুখানি।
সুন্দরভাবে এখন ঢেকে দেওয়া হয়েছে, এখন ভাপা হতে থাকুক। তো এখানে ভাপা হচ্ছে আর সব ক্লান্ত হয়ে বসে আছে গরমের ভিতর। তো অবশেষে আমাদের চিংড়ি ভাপা হয়ে গেছে, তো নামিয়ে নেওয়া হচ্ছে। হয়ে গেছে খাওয়ার মতো, অনেকক্ষণ টাইম লাগলো। এখন ডাল রান্না হবে, শুরু করে দিই ডালটা,
হুম হুম শুরু করা যাক, অনেক রাত হয়ে গেছে, মানে বেলা
রাতই হয়ে যাবে একটু পরে। তো আমাদের অন্যভাবে ডাল রান্না করা হচ্ছে।
বেলা পরের দিন এক বেলা খাওয়া হয়ে যাবে।
প্রথমে ফোড়ন দিয়ে তারপরে জল ঢালা হবে।
এইটুকুই থাক, বুঝলো?
হুম, গরমের মধ্যে আমডাল। তো অবশেষে আমাদের যুদ্ধ শেষ, মানে রান্নাবান্না শেষ হলো। অনেক কষ্ট হয়ে গেছে আজকে, আগুন জ্বালাতে খুব অসুবিধা হয়ে গেছিলো। তো রান্নাবান্না এখন হয়ে গেছে, তো আমরা এখন সব খেতে বসবো। তো আজকে আমাদের খাওয়া দাওয়ার মধ্যে থাকছে লাউ পাতায় চিংড়ি ভাপা আর গরমের মধ্যে গাছের আমডাল। তো এখন পরিবেশন করা হবে।
এই যে
নাও,
ভাতটা একটু উপরে সব ফেলাই দিলে আবার একটু ঢাকা দিয়ে রাখলে ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, খাওয়া শুরু করছি।
পুরো লাল লাল চিংড়ি ভাপা। তো আমরা সবাই খেতে বসে গেছি। কেমন আছে দাদা?
সুন্দর স্বাদ হয়েছে।
এই গরমের মধ্যে আম গাছের নিচে বসে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। খুব ভালো লাগছে, সুন্দর রান্না বান্না করলাম, একদম প্লেন
আবার আম গাছেরই ডাল, আম গাছের ডাল না মানে
আম গাছেরই ডাল, গাছ থেকে আম পেড়ে সেই আম দিয়ে মাখা খাওয়া হলো, আবার ডালও রান্না করা হলো।
খাওয়া দাওয়া মোটামুটি চলছে। আর খাবার এত সুন্দর হয়েছে, আজকে কোনো ভাত নেই, আমাদের সব ভাত শেষ, সব ভাত শেষ। আজকে আমি অনেকটা খেয়েছি, এমনি দিন প্রদীপ দাসকে দায়িত্বটা দিই, কিন্তু আজকে দায়িত্ব মনে হয় আমি নিলাম।
আহ
তো খাওয়া দাওয়া মোটামুটি আমাদের কমপ্লিট, সুন্দরভাবে খাওয়া দাওয়া করেছি আজকে।
আমাদের হয়ে গেছে কমপ্লিট।
তো প্রদীপ ভাই এখনও খেয়ে যাচ্ছে, বলেছে চিংড়ি মাছগুলো রান্নাটা খুব ভালো হয়েছে। প্রদীপ তাহলে খাও,
চিংড়ি মাছ রান্নাটা খুব ভালো হয়েছে, লাউ পাতা সেদ্ধ। অনেকদিন বাদে এরকম খাওয়া দাওয়া পেলাম মাঠে।
জমে গেল পুরো। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন উনুনটা চাপা দিয়ে যেতে হবে। মাঠে ঘাটে উনুন চাপা না দিয়ে গেলে আগুন ছড়িয়ে যেতে পারে।
সবার অনেক ক্ষতি হয়ে যাবে, আর আমরা কোনো ক্ষতি করতে চাই না মানুষজনের।
আর আমাদের সাথে আজকে একজন অতিথি এসছে, ওই যে খাওয়া দাওয়ার পরে কিছু বেঁচে থাকা যেগুলো খাবার আছে অতিথিকে দেওয়া হবে। লাস্টে ওই কুকুরটার জন্য ভাত আমরা কিছু বাঁচিয়ে রেখেছি, খাবে বলে। আমাদের পাশে ঘুর ঘুর করছিল,
নুন দিয়ে দাও।
না নুন ফুট খাই নাকি?
হালকা নুন দিয়ে দাও, ওরা তো একটু স্বাদ গন্ধ তো লাগবে ওদের।
চল আয়, এই দাঁড়া আয়।
ও খুব মজা পেয়েছে। আয় এখানে আয়। আহ, পুরো মজায় খাওয়া দাওয়া করছে। খাও সোনা, আমরা চলি, টাটা, তুমি খেতে থাকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। সব গোছাগুছি করে আমরা এখন বেরিয়ে যাব।
আমারটা আবার
আর প্রদীপ ভাই আমাদের জল খাচ্ছে কিভাবে দেখো, নাকে মুখে ঢুকে না যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোথাও অন্য জায়গায়।
টাটা।
টাটা আজকের মতো।